নমস্কার, পাক বিচিত্রা সকলকে স্বাগত জানাই। আমি আজ আপনাদের লক্ষ্মী পূজা উপলক্ষে জলপাই চাটনি তৈরি করে দেখাবো। আমি যেভাবে বানালাম আপনারাও সেভাবে বানিয়ে মা লক্ষ্মীকে ভোগ নিবেদন করবেন, দেখবেন খুব ভালো লাগবে। আমি যেভাবে বানালাম আপনারাও সেভাবে বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আমার রেসিপিটি কেমন লাগলো আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের নতুন নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নোটিফিকেশন পেতে হলে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ।
দেখুন, বাজার থেকে আমি আজ jolpoi নিয়ে এসেছি। আজ আমি আপনাদের jolpoi chutney করে দেখাবো। jolpoi chutney বানানোর জন্য যা যা লাগবে সেগুলো আমি একবার দেখিয়ে দিচ্ছি। এখানে আমি ফোড়নের জন্য নিয়েছি একটা শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন, দুই টেবিল চামচ নারকেল কোড়া নিয়েছি, নুন নিয়েছি পরিমাণ মতো, হলুদ গুঁড়ো নিয়েছি চা চামচের চার ভাগের এক ভাগ, চিনি নিয়েছি পাঁচ টেবিল চামচ। এখানে একটা আমি ভাজা মশলা তৈরি করে নেব, তার জন্য আমি মৌরি নিয়েছি চা চামচের হাফ চামচ, জিরে গোটা সাদা জিরে নিয়েছি চা চামচের হাফ চামচ, রাঁধুনি নিয়েছি চা চামচের চার ভাগের এক ভাগ, মেথি নিয়েছি চা চামচের চার ভাগের এক ভাগ, কালো জিরে নিয়েছি চা চামচের চার ভাগের এক ভাগ। এখন আমি jolpoi গোটাটা সাথে ছাড়িয়ে নিব, ছাড়িয়ে ভালো করে ধুয়ে নেব। দেখুন, আমি jolpoiটা একটু সিদ্ধ করে নেব, তার জন্য আমি একটা ননস্টিক কড়াইতে জল দিয়ে নিয়েছি। এখন jolpoiটা দিয়ে দিচ্ছি। চা চামচের হাফ চামচ নুন দিয়ে এখন ঢাকা দিয়ে গ্যাসটা মিডিয়ামে রেখে আমি jolpoiটা সিদ্ধ করে নেব। দেখুন, আমার jolpoiটা প্রায় সিদ্ধ হয়ে এসছে, একটু দেখিয়ে দিচ্ছি। আর একটু সিদ্ধ করে দিব, আমি আরও দুই মিনিট ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব। দেখুন, আমার jolpoiটা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। দেখুন, আমার jolpoiটা আমি এখন একটু কাঁটা চামচ দিয়ে ম্যাশ করে নিব এবার, আর দানাটা ফেলে দিব। দেখুন, আমি jolpoiগুলো ম্যাশ করে নিয়েছি একটু কাঁটা চামচের সাহায্যে এইভাবে। দেখুন, একেবারে ম্যাশ করিনি, একটু গোটা গোটা রয়েছে। দেখুন, প্রতিটা jolpoi বীজগুলো আমি ফেলে দিয়েছি। দেখুন, আমি jolpoi chutney রান্না করার জন্য একটা ননস্টিক কড়াইতে এক টেবিল চামচ সর্ষের তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন ফোড়নটা দিয়ে দিচ্ছি, ফোড়নটা ভেজে নিচ্ছি। দেখুন, আমার ফোড়নটা ভাজা হয়ে গেছে। এখন আমি jolpoiগুলো দিয়ে দিচ্ছি।
তেলের সঙ্গে জলপাইটাকে মিশিয়ে নিচ্ছি যাতে ফোড়নটা পুড়ে না যায়। চা চামচের এক চামচ নুন দিয়ে দিচ্ছি। এখন নুনটা মিষ্টিটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। হলুদ গুঁড়োটা দিয়ে দিচ্ছি। দিয়ে এক মিনিটের মতো ভালো করে গ্যাসটা লোতে রেখে আমি জলপাইটাকে একটু তেলের সঙ্গে মশলার সঙ্গে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। একের থেকে দেড় মিনিট একটু কষিয়ে নিয়েছি। এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এক কাপ জল দিয়ে দিচ্ছি, দু কাপ দিয়েছি। আমি এখন ভালো করে জলপাইটাকে জলের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। তারপর প্রয়োজন হলে আর একটু জল অ্যাড করব। প্রথম আমি দু কাপ জল দিয়েছি, আমি আরেক কাপ জল অ্যাড করে দিচ্ছি। আমি মোট তিন কাপ জল এখানে অ্যাড করেছি। এখন গ্যাসটাকে আমি মিডিয়ামে রেখে তিনের থেকে চার মিনিট ভালো করে চাটনিটাকে জাল করে নেব। দেখুন আমি এই চিনিটা এখন অ্যাড করে দিচ্ছি। এখানে মিষ্টিটা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। আমার জল আপনাদের জলপাইটা কেমন মিষ্টি সেটা বুঝেই, কেমন টক সেটা বুঝে মিষ্টিটা দেবেন। এখানে আপনার মিষ্টি কম বেশি করতে পারেন। আমি একটু পেঁচালো দিয়ে একটু ম্যাশ করে দিচ্ছি। আমার তিন মিনিট হয়ে গেছে, আমি আরও দু মিনিটের মতো রান্না করে নেব। এখানে ঘনত্বটা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী করতে পারেন, পাতলা বা ঘন। এখন আমি দেখুন একটা ভাজা মশলা তৈরি করে নেব। তার জন্য আমি মশলাগুলো একটু ভেজে নিচ্ছি। দেখুন আমার মশলাটা ভাজা হয়ে গেছে। এখন নামিয়ে আমি গুঁড়ো করে নেব। আপনারা শিলে অথবা মিক্সিতে গুঁড়ো করে নিতে পারেন। দেখুন চিনি অ্যাড করার পর আমার জলপাই চাটনিটা একটু পাতলা হয়ে গেছে। এখন জাল দিয়ে আর একটু ঘন করে নেব। দেখুন আমার চাটনিটা প্রায় তৈরি হয়ে গেছে। আমি এখন নারকেল কোড়াটা দিয়ে দিচ্ছি। দেখুন ভাজা মশলাটাও দিয়ে দিলাম। এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। ঘনত্বটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী পাতলা বা ঘন যেরকম খেতে পছন্দ করেন সেরকম আপনারা চাটনিটা তৈরি করতে পারেন। দেখুন আমার jolpoi chutney তৈরি হয়ে গেছে। আমি এখন নামিয়ে নিচ্ছি। এটা আপনারা এমনি সময় বড় বানিয়ে খেতে পারেন অথবা লক্ষ্মী পূজার সময় যে কোনো পূজা পার্বণ হয় এভাবে বানিয়ে দিতে পারেন।
দেখুন আমার jolpoi chutney তৈরি হয়ে গেছে। আমি যেভাবে রান্না করলাম আপনারা সেভাবে রান্না করে খাবেন। লক্ষ্মী পূজার সময় মা লক্ষ্মীকে ভোগ নিবেদন করবেন, দেখবেন খুব ভালো লাগবে।